আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে সাড়ে আটটার মতো। সকালের খাবারটাও একটু দেরি করে খাবো। আর খাবার খেতে খেতে ভাবছি যে আসলে আজকে কী রান্না করব। আজকে যদি একটু জমিয়ে ঝাল করে সুন্দর মতো ডিম হোক বা গোস্ত হোক বা মাছ হোক সেটা খাওয়া যেত, তাহলে মনে হয় ভালোই হতো। চলুন আগে কি খাবো সকালবেলায় সেটার যোগাযন্ত্র করি। অল্প একটু চিড়ে আছে, তাহলে চিড়ের পোলাও বানিয়ে নিই, কারণ একটু পান্তা ভাতও রয়েছে। পান্তা ভাতটা তো সে আর খাবে না, পান্তা ভাত আমাকেই খেতে হবে। তাই আমি জিজ্ঞেস করাতেই বলল যে চিড়ে থাকলে একটু আমাকে চিড়ের ভাজা করে দাও বা চিড়ের পোলাও, যে যেটা বলেন আর কি। সেটার জন্যই একটু পেঁয়াজ কাঁচামরিচ কেটে এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভাজতে। সেটা হতে তো খুবই কম সময় লাগে, অল্প একটু সময়ে বাস হয়ে যায় সকালের খুব স্বাস্থ্যকর একটা খাবার। অল্প একটু নুন দিয়ে চিড়েগুলো পানির মধ্যে ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি, আর অল্প একটু কালারের জন্য হলুদ দিয়ে দিব, আর অল্প একটু চিনিও দিয়ে দিব, তাহলে একটু মজাটা হবে ভালো, মুখরোচক হবে, খেতে ভালো লাগবে। এই যে দেখতে দেখতে প্রায় হয়ে এসেছে, নাড়াচাড়া করে বাস হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন অল্প একটু মুখে দেই যে কেমন হলো, নুন বা চিনি সেটা ঠিক আছে কিনা। চলুন এবার দুপুরের খাবার দাবারের রান্নার জোগাড় যন্ত্র হচ্ছে। গোস্ত নিয়ে এসেছে সকালবেলায়, তাহলে সেটাই ঝাল ঝাল করে আজকে আলু দিয়ে রান্না করব। কারণ সবসময় এমনিতেই খাওয়া হয়, একটু কষা খাওয়া হয় বা একটু ঝোল করেও খাওয়া হয়, এমনিতেই খাওয়া হয়। আজকে ভাবলাম গোস্তটা একটু হাতে মাখিয়ে বসিয়ে দিই। সব সময় হয়তো পেঁয়াজটা ভেজে সব কিছু বেরেস্তা করে তারপরে গোস্ত দিই, বা গোস্তর সাথে সব কিছু একসাথে মিলিয়ে সেটা আর মাখাই না, এমনিতেই ঝোল দিয়ে আগে সিদ্ধ হতে দেই, তারপরে কষিয়ে কষিয়ে রান্না করি। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। একটু সব কিছু দিয়ে হাতে সুন্দর মতো করে একদম মেখে মেখে যখন একদম তেল বের হয়ে আসবে, গোস্তর তেল বা এমনিতে আর্টিফিশিয়াল যেটা তেল দিব সেটা, তখন ওইটা দিয়ে বসিয়ে দেব। পানি আর দেবো না, ওটাতে কষিয়ে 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 যখন কষানো হয়ে যাবে তখন অল্প একটু পানি দিব ঝোলের, আর ওইটাতেই সিদ্ধ হয়ে যাবে। মানে গোস্তর পানি দিয়ে আজকে গোস্তটাকে সিদ্ধ করার চেষ্টা করব। এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যেন গোস্তর টুকরোগুলোর ভিতরে ভিতরে মশলাপাতিগুলো একটু ঢুকে যায়। অত বেশি না ঢুকলেও কিছুটা যেন ঢুকে যায়, তাহলে একটু স্বাদটা বেশি আসবে বলেন। কালারটা কি সুন্দর লাগছে দেখছেন? মাখাতে মাখাতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধটাতেই মনে হচ্ছে যে আজকে দুমুঠো চাল একটু হাঁড়িতে বেশি দিতে হবে। অল্প একটু বেশি যদি খাবার দাবার খেয়ে ফেলি। আর শুনেন, এই যে আমরা সব সময় মশলাপাতি ঝাল ঝোল এভাবে খাওয়া দাওয়া করি, সেটা তো আর সব সময় খাওয়াও হয় না বা সব সময় খাওয়া ঠিকও না স্বাস্থ্যের জন্য।
কিন্তু মাসে এক আধ দিন এরকম মুখরোচক ঝাল ঝাল করে একদম কষিয়ে রান্না করে খাওয়া কিন্তু সেটাও মন্দ হয় না বলেন। কারণ মুখ বা পেট এটাও তো চায় যে মাঝে মধ্যে একটু ভালো মন্দ খাই, ভালো করে রান্না করে খাই। চলুন, এত ভেবে চিন্তে আর লাভ নেই, মাসে এক আধ দিন এরকম মুখরোচক খাবারটাও খুবই জরুরি। সবসময় কম মশলা, কম তেল, কম ঝাল দিয়ে তরকারি খাই, যেন শরীরটাও ভালো থাকে, একটু গ্যাসের প্রবলেম কম হয়, ওষুধপত্র কম খাওয়া লাগে। ওষুধ না হয় খেতে হলো খেলাম একদিন। চলুন, হয়ে গেছে সুন্দর মতো করে মাখানো। এখন বসিয়ে দেব, চুলাটা অন করে তারপরে বসিয়ে দেব। কারণ গ্যাসে দেব না, এই ইন্ডাকশন চুলাটাতেই দেবো, এখানেই তাড়াতাড়ি হয়ে যাবে। আমার বাসায় যেহেতু লাইনের গ্যাস নেই, সেহেতু এই ইন্ডাকশন চুলাটাতে রান্না করে, এর আগেও আমি বলেছি আপনাদের যে এটাতে চুলায়, এই চুলায় রান্না করে এতটা বেশি সাশ্রয় হচ্ছে আমার, বা এত বেশি ভালো লাগছে। এখন তো তাকটাও বুঝে গিয়েছি যে কিভাবে রান্না করতে হবে। এটা প্রেশার কুকারে দিলে আরও দ্রুত হয়ে যেত, কিন্তু আমি আজকে একটু কষিয়ে কষিয়ে রান্না করব বলে সময় নিয়ে তাই এভাবে কড়াইতেই বসিয়ে দিয়েছি। এই যে দেখেছেন, এখন একটু ঢাকনা দিয়ে বলক উঠেছে, ওই বলককে ওই পানি দিয়েই যেন সিদ্ধ হয়ে যায় তাই ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা খুলে খুলে মাঝে মধ্যে অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে যদি তলায় লেগে যায় সেটা যেন না লেগে যায় সেই জন্য। দাঁড়ান, আগে থেকে একটু পানি রেডি করে রাখি, যদি দেখি যে বেশি লেগে যাচ্ছে তাহলে অল্প অল্প করে পানি দিয়ে কষাবো, কারণ পানি হাতের কাছে থাকলে তাহলে দিয়ে দিতে পারবো, তাতে আর দুই একটা কাজ এদিকে সেরে নেব। এই যে দেখেছেন মশলার ডালার মতো একটা, সেটা একটু পরিষ্কার করে নিই। এটা প্রতিদিনই পরিষ্কার করা হয়, এদিকে রান্না হতে থাকে আর হাতের কাছে একটা কাপড় দিয়ে টুকটুক করে এটা মুছে নিই আর কি। একবার মুছে নিলে ব্যাস পরিষ্কার হয়ে যায়। আর সপ্তাহে একদিন ধুয়ে নিলে তো আরও চকচকে থাকে, খুব সুন্দর থাকে। কথা বলতে বলতে হয়ে গেল সবগুলো মোছা। এখন সুন্দর করে গুছিয়ে রাখার পালা, কারণ একটু গুছিয়ে না রাখলে, একটু রান্নাঘরটা সুন্দর মতো টিপটপ না রাখলে রান্না করতেও তো ভালো লাগে না বলেন। একটু সুন্দর মতো সব কিছু গুছিয়ে সব কিছু অর্গানাইজ করে যদি রাখা যায়, মনটাও ভালো থাকে এবং সেখানে গিয়ে কাজ করতেও খুব ভালো লাগে। এই কৌটোগুলোতে এক একটাতে এক একটা জিনিস রয়েছে, তেজপাতা, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এখানে কালো জিরা রয়েছে, এটা সরিষার তেলের বোতল, আর একটু পাঁচফোড়ন, আরও সব কিছু মিলিয়ে ওখানে রয়েছে। এদিকে কষানো হচ্ছে, কি সুন্দর হয়েছে দেখেছেন, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, মোমো করছে ঘরটা পুরো। আলুগুলোও দিয়ে দিয়েছি, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব, ব্যাস হয়ে গেল গোস্ত রান্না আজকের আমার। ও, এর মধ্যে আমি অল্প একটু টমেটো দিয়েছি, ওই যে টমেটোর টুকরোগুলো দেখা যাচ্ছে, টমেটোগুলো অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, সেটার আর ভিডিওর ক্লিপ নেওয়াটার মনে ছিল না। চাল মেপে নিচ্ছি এপাশে, পোলাওয়ের চাল। অল্প একটু পোলাও রান্না করি, যেহেতু এত মজা করে সুন্দর করে গোস্ত রান্না করব, সেটার সাথে অল্প একটু পোলাও হইলেও কিন্তু বেশ ভালো হয়। তো পোলাওটা একটু ভেজেই রান্না করব, বাসায় যেভাবে সবসময় রান্না করে মারা, চাচিরা, আমার নানি, দাদিরা সেই রকমভাবে। তেলের মধ্যে গরম মশলা দিয়ে সেখানে পেঁয়াজ ভাজতে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হতে থাক, অল্প একটু কালার আসবে, তাতে আমি যত মগ এখানে চাল নিয়েছিলাম তার ডাবল একটু পানিটা মেজারমেন্ট করে নিয়েছি। এই যে একটু একটু ভাজা হয়েও গেছে, অল্প একটু কালার, আর একটু কালার হবে। এই যে এইরকম অল্প একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, একটু গন্ধটা সুন্দর আসবে বলে। এখন চালটা সুন্দর মতো করে ভেজে নেব, কালার হবে। সাদা সাদা পোলাও তো সবসময় খাই, কিন্তু এই কালারের পোলাওটাও কিন্তু খুব মজা লাগে। আপনারা যদি চান তাহলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। এভাবে বাসায় রান্না করা হতো, ভীষণ মজা হতো। এই যে আমার রান্না অনেকটাই প্রায় শেষ, এখানে আমাকে একটু সাহায্য করছেন, আর আমি ওপাশে পোলার চালটা একটু নেড়ে নেড়ে দিচ্ছি, কারণ দুটোই একসাথে নাড়া তো সম্ভব না। পোলার চালটাও দ্রুত নাড়তে হবে, নাহলে লেগে যাবে। আর ঝরঝরা হলে তারপরে পানিটা দিয়ে দিব। গোস্তটা প্রায় হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে বলেন। পোলার চালটাও ভাজা হয়ে গেছে, মেজারমেন্ট পানিটাও দিয়ে দিয়েছি। এখন এই যে রাইস কুকারে বসাবো, কারণ দমে দিয়ে বসানোটাও তো অনেকবার খেয়েছি। আজকে ফার্স্ট আমি রাইস কুকারে পোলাও রান্না করছি, দেখি কেমন হয়। প্রচুর নাকি ঝরঝরে হয়, সুন্দর হয়, আর মজাটাও দ্বিগুণ হয়। তাহলে এটাতেও রান্না করে দেখি। প্রায় দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। আর ওই যে ঢাকনার ফুটোটা আছে না, ওইটা কাঠের খন্তাটা দিয়ে ঢেকে রেখেছিলাম, তাহলে দমে দমে একটু সিদ্ধ হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর খুব সুন্দর একটা পোলাওয়ের গন্ধ বেরিয়েছে। আর অল্প একটু থাক, দু এক মিনিট পরে বাস নামিয়ে নিব। তাতে বাকি যে কাজগুলো রয়েছে ঘরের সে কাজগুলো করে ফেলি। চলুন, রান্না হয়ে গেছে, এখন খাবার দাবার খাওয়ার পালা। প্লেটটা একটু গুছিয়ে নিয়েছি সুন্দর মতো করে। আজকের প্লেটে আছে, এপাশে একটু সালাদও বানিয়ে নিয়েছি, টমেটো, ক্ষীরা আর অল্প একটু ধনে পাতা, এখানে লেবু কাটা আছে, আর প্লেটে আছে আলু, গোশ আর পোলাও। আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। অল্প একটু টমেটো, ক্ষীরা, সালাদ আর লেবু এগুলো নিলে আসলে গ্যাসের প্রবলেমটা হবে না, হজমটা হয়ে যাবে তাড়াতাড়ি আর কি। আর খেতেও বেশ ভালো লাগবে, মুখরোচক লাগবে। একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি। সালাদটাও কিন্তু খুবই মজা হয়েছে, বেশ ভালো লাগছে খেতে। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য কোনো ভিডিওতে।